দিল্লি থেকে ৭০০ মাইল দূরে দেবগিরিতে রাজধানী স্থাপন করে তুঘলকি কাণ্ডের জন্ম দিয়েছিলেন ভারতের এক শাসক। এবার যেন তাকেও ছাড়িয়ে যাওয়ার পণ করেছে ভারতীয় ক্রিকেট নিয়ন্ত্রণ বোর্ড। অংশগ্রহণকারী দলগুলোর সুবিধার্থে ২০১৯ বিশ্বকাপের সূচি ঘোষণা করা হয়েছিল ১৩ মাস আগে। কিন্তু এবার ২০২৩ সালে ভারতে অনুষ্ঠিতব্য ওয়ানডে বিশ্বকাপ ক্রিকেটের সূচি প্রকাশ করা হয়েছে মাত্র ১০০ দিন আগে। নিজেদের প্রকাশ করা সেই সূচি আবার নিজেরাই ঠিক রাখতে পারেনি বিসিসিআই। দুটি ম্যাচের সময় বদলের অনুরোধ আসে দুই রাজ্য থেকে, বিসিসিবিও অমনি তা পাল্টে দেয়। আর এই কাজ করতে গিয়ে পাল্টাতে হয়েছে মোট ৯টি ম্যাচের শিডিউল। আরও অবাক করা বিষয় হলো, বিশ্বকাপ শুরুর ১.৫ মাস আগেও সর্বশেষ ঘোষিত সূচিকেও চূড়ান্ত বলা যাচ্ছে না। কেননা সূচিতে আরও বদল যে চোখ রাঙানি দিচ্ছে, অনুরোধ আসছে বিভিন্ন রাজ্য থেকে। এ যেন বিশ্বকাপ নয়, বাচ্চাদের অনুরোধের আসর। এটা খাবো না, ওটা খাবো না, অন্যটা হলে ভালো হয়। এই সূচি পরিবর্তনের সবচেয়ে বেশি ভুক্তভোগী বাংলাদেশ, পাকিস্তান ও ইংল্যান্ড। তিন দলের তিনটি করে ম্যাচের দিন পাল্টে গেছে। এই কাণ্ডে প্রচণ্ড খেপেছেন বাংলাদেশের হেড কোচ চন্ডিকা হাথুরুসিংহে। এবার লিগ পর্বটি হবে রাউন্ড রবিন পদ্ধতিতে। প্রতিপক্ষের নাম সবার আগে থেকে জানা, কিন্তু কোন মাঠে কবে খেলা সেটি কন্ডিশনের কারণে হিসাবে রাখতে হয়। তিনি বলেন, দেরিতে সূচি প্রকাশের প্রভাব সবার উপরই পড়ে। আগে ঘোষণা করলে পরিষ্কার ধারণা পাওয়া যায়। বিশ্ব ক্রিকেটে ভারতের প্রভাব নিয়ে নতুন করে কিছু বলার নেই। মূলত সবচেয়ে বেশি দর্শক আর টাকার খনি ভারতে। এই সুযোগে বিশ্ব ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা আইসিসির উপর ছড়ি ঘোরায় তারা। তাই বিসিসিআই এর এমন কাণ্ডের পরও মুখে কুলু পেটে রয়েছে আইসিসি। আইসিসি চুপ হলেও অন্যরা ঠিকই সরব। বিসিসিআইকে ধুয়ে দিয়েছেন বিশ্বকাপ কভার করতে যাওয়া অস্ট্রেলিয়ান সাংবাদিক জিওফ লেমন। সোজাসাপটা বলেছেন, বিসিসিআই একটি অযোগ্য ক্রীড়া সংস্থা। এর আগে গত ২৭শে জুন সূচি প্রকাশের দিন জানানো হয়, বিশ্বকাপের উদ্বোধন ৫ই অক্টোবর, শেষ হবে ১৯শে নভেম্বর। দুটি আয়োজনই হবে আহমেদাবাদের নরেন্দ্র মোদী স্টেডিয়ামে। আসনের দিক থেকে বিশ্বের সবচেয়ে বড় এই স্টেডিয়ামে ১৫ই অক্টোবরের ভারত পাকিস্তান হাই ভোল্টেজ ম্যাচটিও রাখা হয়েছে। কিন্তু নিরাপত্তার কারণে পাকিস্তান এই স্টেডিয়ামে খেলতে রাজি হয়নি। শেষমেশ রাজি হলেও বিপত্তি কাটেনি, টাইমিংয়ে নাকি গড়বড় হয়ে গেছে। আহমেদাবাদে সেদিন সনাতন ধর্মাবলম্বীদের ৯ দিনের নবরাত্রি উৎসব শুরু হবে। তাই ম্যাচের দিন পাল্টে দেওয়ার অনুরোধ করে পুলিশ। পরে ম্যাচটি একদিন এগিয়ে আনা হয়। ধর্মীয় উৎসবের কারণে ১২ই নভেম্বর কলকাতার ইডেন গার্ডেন্সে পাকিস্তান ইংল্যান্ড ম্যাচের দিন বদলের অনুরোধ আসে কলকাতা থেকে। এদিকে পরিবর্তিত সূচিতে ভারত নেদারল্যান্ডস ১১ই নভেম্বরের হায়দ্রাবাদের ম্যাচ পেছানো হয়েছে একদিন, কিন্তু সেদিন পালিত হবে দিওয়ালি। টাইমস অব ইন্ডিয়া প্রশ্ন তুলেছে, নবরাত্রি আর কালী পূজার কারণে যদি ম্যাচ পাল্টায় তাহলে দিওয়ালিতে হবে না কেন? ফলে গত ৯ আগস্ট সর্বশেষ যে চূড়ান্ত সূচি প্রকাশ করা হয়েছে, ভারতীয় গণমাধ্যমগুলোই বোর্ডকে কচুকাটা করে বলছে এই সূচিও বদলের সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। এভাবে চাহিদা মাত্র ম্যাচের সূচি পরিবর্তন ইতিহাসে এর আগে দেখা যায়নি। আসলে ম্যাচ আয়োজনে কেবল দলগুলোর কথা মাথায় থাকলে চলে না, এর সঙ্গে জড়িয়ে আছে দলগুলোর একটি দলের অন্যান্য ম্যাচের ফাঁকে বিরতি, ভ্রমণ সূচির ওলটপালট, অনুশীলনের পর্যাপ্ত অপর্যাপ্ততার মতো গুরুত্বপূর্ণ বহু বিষয়। সম্প্রচারকদের কর্মী ব্যবস্থাপনা এবং প্রচারণা সংক্রান্ত জটিলতাও রয়েছে। আছে আগাম হোটেল বুক করা দর্শকদের বিপত্তি। অভিযোগ উঠেছে, ভারতীয় ক্রিকেট বোর্ড এসব কিছুই বিবেচনায় আনেনি। তোলা হচ্ছে প্রশ্ন, আগের বারের 10 মাস পরে সূচি নির্ধারণ করা হয়েছে, এত সময় পেয়েও কেন স্থানীয় এসব বিষয় বিবেচনা করেনি বিসিসিআই? 100 দিন আগে সূচি প্রকাশ করার পর এখন কেন এসব নাটক প্রদর্শনী হচ্ছে? অথচ ক্রিকেটের 3 ফরম্যাটের মধ্যে ওয়ানডে বিশ্বকাপের আয়োজনটি সবচেয়ে বড়। এর পরিকল্পনা ও প্রস্তুতিতেও সময় দেওয়া হয় বেশি। বেশ দর্শক যেন পাওয়া যায় আর দলগুলোরও যেন সুবিধা হয়, দুটি বিষয়ই দেখা হয়। কিন্তু এবার পুরা তালগোল পাকিয়ে তামাশার ছড়াছড়ি করছে ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআই।